আসসালামু আলাইকুম, শাওলিন কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখা গরুর মাংস কষা। একটা ডিপ পাতিল নিয়ে এর সাথে দিয়ে দিছি 5 টেবিল চামচ সয়াবিন তেল, এর সাথে দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা পেস্ট, 1 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, 1 টেবিল চামচ রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, 2 চামচ হলুদ গুঁড়া, 2 চামচ মরিচ গুঁড়া, 2 চামচ ধনে গুঁড়া, 2 চামচ জিরা গুঁড়া। এখন তেল মশলা একটু হাতে ভালোভাবে মেখে নেব। এর সাথে এখন দিয়ে দেব 2 কেজি গরুর মাংস। গরুর মাংসটাকে আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিচ্ছি। এখন মাংস দিয়ে একটা হাতল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নেব এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 20 মিনিট। 20 মিনিট পর চুলা অন করে হাঁড়িটা চুলায় বসিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে মাংসটাকে নেড়ে চেড়ে নিলাম। অলরেডি মাংস থেকে পানি বের হয়েছে। এভাবে আমি ঢাকনা দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাঝে কয়েকবার ঢাকনা খুলে আমি নেড়ে নিয়েছি। কিন্তু এখানে আজকে আমার মাংসটা কষাতে প্রায় আধা ঘন্টা সময় লেগেছে। এখন দিয়ে দিলাম 1.5 কাপ পানি। এখন পানি দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এর সাথে এখন দিয়ে দেব 2টো কাঁচামরিচ এবং 2টো পাকামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়। এখন মাংসগুলো সেদ্ধ করা শেষ। এর সাথে দিয়ে দিলাম 1 মুঠ পেঁয়াজের ব্রেস্তা এবং 1 চামচ ভাজা জিরার গুঁড়া। এখন নেড়ে চেড়ে নিচ্ছি এবং চুলাটা বন্ধ করে দিয়ে একটা সার্ভিং বলে বেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের হাতে মাখা গরুর মাংস কষা। আপনাদের যদি আমার এই গরুর মাংস কষা রেসিপিটি ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।